অসহায় গরিব মানুষের পাশে বাইনান যুবক ফন্ট। ৬০ জন সদস্য নিয়ে পথ চলা শুরু করে এই বাইনান যুবক ফন্ট। অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হলো এই যুবক ফন্টের দায়িত্ব।
ভালো হয়েছে, হ্যাঁ, ভালোই দেখেছে।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
এর আগে এরকম তো কেউ মনে হয় আসেনি।
না, হ্যাঁ, ভালো লাগছে আমাকে।
আপনি তো এর আগে কোনো সহযোগিতা আরও কেউ এসেছিল?
না না।
আমাদের বাইনান যুব ফন্টের পক্ষ থেকে আপনার যতটা পেরেছি আপনার পাশে এসে দাঁড়িয়েছি।
না না, আমি খুশি হয়েছি।
আমি এই লাইভের মাধ্যমে আরও সকলকে বলবো, আমাদের বাইনান যুব ফন্টের পক্ষ থেকে সকল মানুষের কাছে আমাদের যতটা ক্ষমতা আমরা ততটা মানুষের এসে পাশে দাঁড়াই আপদ বিপদে। এর আগেও আমরা অনেক জায়গায় সহযোগিতা করেছিলাম, লাইভ হয়তো করতে পারিনি, এই বছর আমরা লাইভ করেছি বা আরও লোকের সঙ্গে পাশে দাঁড়াবো সুখ দুঃখে সাথে। মানুষের এই যে কাকাটার খুশি আমাদের মন হৃদয় ছুঁয়ে যাচ্ছে।
বাইনান যুবক ফন্ট এমনই একটা সংগঠন যেখানে বাইনানের সকল যুবক ছেলেদেরকে নিয়ে আমরা একটা সংগঠন করেছি এবং আমাদের কাজ অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানো, পাশে থেকে অসহায় মানুষের গরিবের যে সমস্যা সেই সমস্যার সমাধান করার জন্য বাইনান যুবক ফন্ট।
পাশে থাকা, পাশে দাঁড়ানো, মুখে হাসি ফোটানো।
আমরা মিনিমাম ৬০ জন আছি, ৬০ জন মিলে এই বাইনান যুবক ফন্টটাকে আমরা সংগঠনটাকে রেডি করেছি। আর যারা অসহায় মানুষ আছো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদের পাশে দাঁড়াই। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা একটা দোকান আছে কিন্তু দোকানে মাল নেই। তো আমাদেরকে খবর দেওয়ার পর আমরা ওখানে যাই, গিয়ে সত্যিকারে দেখলাম যে দোকানদার আছে, দোকান আছে কিন্তু দোকানে মাল নেই। তো আমরা বাইনান যুবক ফ্রন্টের পক্ষ থেকে আমরা ওনার দোকানটা আমরা সাজিয়ে দিয়েছি। খুবই সুন্দর, ভালো লাগছে, খুশি লাগছে। এবং যে দোকানদার ওনাদেরও নিশ্চয়ই তুমি বাইট বা শুনেছো, খুব ভালো, ওনারও মুখে খুশি, হাসি খুশি দেখে। এবং আমরা এছাড়া আরও অনেক একটা ক্যান্সার রুগী আছে যেটা বাইনান যুবক ফ্রন্ট, সেই ক্যান্সার রুগীটাকে আমরা দেখছি এবং তার যত খরচা আমরা দিচ্ছি। আগামীতে যারা যারা অসহায় মানুষ আছে আমাদের বাইনান যুবক ফ্রন্টের পক্ষ থেকে তাকে সাহায্য করবে আমাদের সাথে যোগাযোগ করলে, এবং বাইনান যুবক ফ্রন্টে যারা সাথ দিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে চাও।
যা সরকারের পরিস্থিতি এখন, যে প্রকৃত পাওয়ার যোগ্যতা তাদেরকে দেওয়া হচ্ছে না, বা তিরপল বা ঘর বা বিভিন্ন রকম জিনিস, চাল ডাল, থাকার জায়গা যে পাওয়ার উপযুক্ত নাই তাকে দেওয়া হচ্ছে। যার দুতলা বাড়ি আছে তাকে ঘর দেওয়া হচ্ছে, যে তিরপল দিয়ে রয়েছে তাকে কখনো দেখছেও না আর তার খোঁজখবরও নিচ্ছে না। তাই জন্যে আমরা এই বাইনান অঞ্চলের মানুষ, আমরা সমস্ত মিলে একসাথে আমরা প্রায় ৬০ জনের মতো আমরা যুবক ফ্রন্ট খুলেছি। বাইনান অঞ্চলের মানুষের পাশে থাকব, বাইনান অঞ্চলের মানুষের দুঃখ সুখে আমরা সবচেয়ে আগে ছুটে যাই। আমরা দেখেছি, এই একটু আগে দেখলেন আমাদের একটা গ্যারেজেতে দোকান ছিল, সেই দোকানেতে কোনো মাল ছিল না। আমরা সেই মাল কিছু যতটুকুন আমাদের সামর্থ্য হয়েছে আমরা সেই মালগুলোকে দেওয়ার ব্যবস্থা করেছি। কিছুদিন আগে একটা ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, তাদেরও পাশে দাঁড়িয়েছি। এমন করে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। অবশ্যই আমাদের সাথে বাইনান অঞ্চলের মানুষকে বলবো, সমস্ত মানুষ আমরা এক ছাতার তলায় আসি, রাজনীতি ভুলে আমরা ধর্মনীতি ভুলে আমরা সমস্ত মানুষ আমরা এক জায়গায় এসে আমরা এই বাইনান যুবক ফন্টের হাতকে শক্তিশালী করি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের আরও অনেক কর্মী ভাইরা আছে বাইনান জায়গায় সব যুব ফ্রন্ট করে। আমরা মানুষ বাইনান যুব ফ্রন্ট মানে কি মানুষ হয়তো জানতে চাইবে। বাইনান যুব ফ্রন্টের মানুষের একটা স্বপ্ন, মানুষের পাশে দাঁড়ানো। বাইনান শুধু বাইনানের মানুষের জন্য নয়, সব জায়গার মানুষের জন্য আমরা পাশে দাঁড়াতে চাই। সরকারের সুবিধা অসুবিধা এখন করে যা দেখতে পাচ্ছি, যারা প্রকৃত তিরপল পাওয়া যায়, চাল ডাল পাওয়া যায়, প্রকৃত মানুষকে কেউ দিচ্ছে না। যারা প্রকৃত পাওয়ার উপযুক্ত দিচ্ছে একমাত্র বড় লোকরা, নেতা মন্ত্রীরাই খেয়ে নিচ্ছে। তো সেই জন্য আমরা এটা ভেবে চিন্তা করে আমরা দেখছি মানুষের সহযোগিতা করার জন্য, পাশে দাঁড়ানোর জন্য বাইনান সকল ভাইদের কাছে আমার একটাই উদ্দেশ্য, আমরা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাহায্য করার জন্য এই বাইনান যুব ফ্রন্ট করেছি। সকলকেই আমি এই বার্তায় জানাবো যে বাইনান যুব ফ্রন্টে সকলেই আসুন, মানুষের পাশে দাঁড়ান। মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সে মানুষের যে হাসি, এটা খুবই ভালো লাগে মানুষের, আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আমরা আজ একটা মানুষের পাশে দাঁড়িয়েছি গ্যারেজে, বাইনান গ্যারেজে। তার দোকানে কোনোই মাল ছিল না, সাধারণত কিছু আমরা যেটা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা তুলে মাল কিনে দিয়ে আসছি, তার মুখে হাসি ফুটিয়েছি।
তার মুখে হাসি ফুটে। চার চাকা গাড়ি।
সেই হাসি মানুষের মুখের হাসি খুবই ভালো লাগে, অসহায় মানুষের মুখের হাসি ফুটালে। আরও আমি বাইনান সকলকে এই লাইফের মাধ্যমে বলতে চাই, বাইনান যুব ফ্রন্টকে আমাদের করে সহযোগিতা করুন, তোমার পাশে থাকো, এই বার্তাই আমি দিতে চাই।
তোমারও পাশে সাথে থাকো।